আসসালামু আলাইকুম। রাফি হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা যারা হাঁসের খামারকে লাভজনক করতে চান, তাদের জন্য হাঁসের বাচ্চার বোর্ডিং, ব্রুডিং ব্যবস্থাপনা হলো প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। বোর্ডিংয়ে সামান্য ভুল হলেও অনেক বাচ্চা মারা যেতে পারে। আমাদের খামারে আমরা যে কঠোর নিয়মগুলো মেনে চলি তা নিচে আলোচনা করা হলো। রাফি হাঁসের খামার হাঁসের বাচ্চার বোর্ডিং গাইডলাইন। হাঁসের বাচ্চা ফোটার পর থেকে পাঁচ থেকে ছয় সপ্তাহ বয়স পর্যন্ত তাদের বিশেষ যত্নে রাখাটাই হলো বোর্ডিং বা ব্রুডিং। এই সময় বাচ্চার মৃত্যুহার কমাতে আমরা যা করি। এক, আদর্শ বোর্ডিং পরিবেশ। বাচ্চার ঘর যেন তাদের মায়ের উষ্ণতা ও নিরাপত্তা দিতে পারে। ঘরের ধরন, ঘর অবশ্যই শুকনো, স্যাঁতস্যাঁতে মুক্ত এবং যে কোনো শিকারী প্রাণী থেকে সুরক্ষিত হতে হবে। মেঝেতে দুই মাইনাস তিন ইঞ্চি পুরু করে শুকনো ধানের তুষ বা কাঠের গুঁড়ো লিটার বিছিয়ে দিতে হবে। লিটার নিয়মিত উল্টে দিতে হবে যেন কোনোভাবেই ভিজে না যায়। তাপমাত্রা নিয়ন্ত্রণ, বোর্ডিংয়ের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল।